আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা আমাদের বইয়ের পাঠ্যসূচি নিয়ে কথা বলবো। তো দেখো, পাঠ্যসূচি বলতে আসলে বোঝানো হচ্ছে তোমাদের বোর্ড পরীক্ষা থেকে যে শর্ট সিলেবাসটা দেওয়া হয়েছে সেই শর্ট সিলেবাসটা। এখানে আমি তোমাদেরকে একটা জিনিসই বলবো যে পড়ার সময় অবশ্যই আমাদের এই ইজি কেমিস্ট্রি বইয়ের এই পোর্শনটা, অর্থাৎ পাঠ্য পাঠ ও পাঠের শিরোনাম, এই পার্টে একটু ফোকাস করে নিবা। কেননা তোমাদের কিন্তু শর্ট সিলেবাসের মধ্যে প্রত্যেকটা অধ্যায়ের যে সম্পূর্ণ জিনিস পড়তে হবে এমনটা না, এখানে কোনো কোনো জিনিস স্কিপ করার সুযোগ আছে যেটা তোমাদেরকে বোর্ড থেকেই সিলেবাসটা কমিয়ে দেওয়া হয়েছে। তো আমাদেরকে সেই বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। দেখো, আমরা তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, তো এখান থেকে আমরা কিন্তু সমস্ত কিছু পড়বো না, আমরা দুই একটা সিম্পল সিম্পল টপিক আমরা চাইলে হয়তো বা বাদ দিতে পারি। সেটি আমাকে জাস্ট খুঁজতে হবে যে আমি কি আমি কি কোনো টপিক বাদ দিতে পারবো কিনা। সো আমরা দেখতে পাচ্ছি three point one two three four five, even even ফাইভের five point one five point two আছে। সো ফাইভ পয়েন্ট থ্রি যদি থেকে থাকে বা ফোর যদি থেকে থাকে সেগুলো কিন্তু আমাদের দরকার নাই। থ্রি পয়েন্ট সিক্স আছে, সেভেন সেভেন, তারপরে সেভেনের অনেকগুলো পার্ট, সবগুলো পার্ট আমাকে বই থেকে চেক দিতে হবে। Then three point eight, three point nine, নাইনের কিন্তু আবার দেখো দুইটা part, nine point one, nine point two. যদি নাইন পয়েন্ট থ্রি বা ফোর থেকে থাকে তাহলে সেগুলো আমাদের জন্য প্রয়োজন নাই। Three point ten, ten point one, ten point two, ten point three, ten point four. So আমাদের মোট three point ten point four এই পর্যন্ত রয়েছে। এর বাইরে যদি আমাদের বইয়ে কোনো সিলেবাস থেকে থাকে বা কোনো অংশ থেকে থাকে, আমাদের কিন্তু সেই অংশটুকু এখানে পড়ার দরকার নেই। আমরা জাস্ট এই আমাদের সংক্ষিপ্ত সিলেবাসের যে পাঠ্যসূচি, সেই পাঠ্যসূচিতে আমরা ফোকাস করব। আচ্ছা, অধ্যায় চার দেখো, এখানে কিন্তু এই যে তোমাকে এখানে কি শিখাচ্ছি আমরা, এই অধ্যায়ে আমরা তোমাদেরকে কি কি জিনিস শিখাবো তার সম্পর্কে বলা হয়েছে যে পর্যায় সারণীর পটভূমি তোমাদেরকে দেখানো হবে, দেন একটি মৌলের শনাক্তকরণ অর্থাৎ গ্রুপ এবং পর্যায় নির্ণয় কিভাবে করা যায় সেটা আমরা তোমাদেরকে দেখাবো, পর্যায় সারণীর গুরুত্ব তোমরা ব্যাখ্যা করতে পারবে, কাচের যন্ত্রপাতির সঠিক ব্যবহার করতে পারবে, পরীক্ষার কাজে সতর্কতা অবলম্বন করতে পারবে। মানে অর্থাৎ যেহেতু পর্যায় সারণীর মধ্যে আমরা জানি যে কোনগুলো গ্যাসীয় পদার্থ, কোনগুলো তরল, কোনগুলো কঠিন, কোনগুলো বিস্ফোরক, তো এই ইত্যাদি আমরা এই পিরিয়ডিক টেবিল থেকে ধারণা হবে। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে একটা যে আমাদের চ্যাপ্টার ফোরে পিরিয়ডিক টেবিল রয়েছে এবং পিরিয়ডিক টেবিল আমাদেরকে ভ্যারাইটিস এলিমেন্টস সম্পর্কে ধারণা দেয়, যেখানে কীরকম এলিমেন্টস নিয়ে আমরা কাজ করব, কীরকম বস্তুগুলো নিয়ে আমরা কাজ করব। আচ্ছা, তো এখানে কি কি থাকতে পারে দেখো, এখানে আমাদের four point one, four point two, four point three, four, five, six, seven, eight, nine, মানে অর্থাৎ ফোর পয়েন্ট ওয়ান থেকে শুরু করে ফোর পয়েন্ট নাইন পর্যন্ত আমাদেরকে এখানে দেখানো হয়েছে। যদি আমাদের বইয়ে এর বাইরেও কোনো কিছু থেকে থাকে সেই পার্টটুকু বাদ যাবে, আর যদি এর বাইরে কোনো কিছু না থাকে তাহলে হয়তো হয়তো আমাদেরকে চ্যাপ্টার ফোর ফুল এখান থেকে কভার করতে হবে, আমাদের এখানে ফুল জিনিসটাই পড়তে হবে। আচ্ছা, নেক্সট চ্যাপ্টার ফাইভ দেখো, চ্যাপ্টার ফাইভ কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ তোমাদের সবার জন্য। এসএসসি দুই হাজার ছাব্বিশের যারা আছো তোমাদের সবার জন্য চ্যাপ্টার ফাইভটা বেশ গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার ফাইভটা তোমরা একদম গুরুত্ব সহকারে পড়বা। এমন কোনো বছর হয় নাই যে চ্যাপ্টার ফাইভ থেকে প্রশ্ন আসে নাই, চ্যাপ্টার ফাইভ থেকে প্রতি বছর প্রশ্ন আসে, ঠিক আছে? সো এটা তোমাদের শর্ট সিলেবাস, তোমাদের জন্য তো মিস হওয়ার কোনো সুযোগই নাই। যখন আমাদের মানে ফুল সিলেবাস থাকে চ্যাপ্টার বারো মানে এক থেকে শুরু করে বারো পর্যন্ত, তখনও চ্যাপ্টার ফাইভ সিক্স সেভেন এই অধ্যায়গুলো বেশ গুরুত্বপূর্ণ থাকে আমাদের জন্য। তো চ্যাপ্টার ফাইভ থেকে দেখি আমরা কোনো কিছু বাদ দেওয়া যায় কিনা।
আচ্ছা দেখো, তাহলে এখানেও কিন্তু serial wise five point one, five point two যোজনী বা যোজ্যতা, ফাইভ পয়েন্ট থ্রি যৌগমূলক ও তাদের যোজনী, ফাইভ পয়েন্ট ফোর যৌগের রাসায়নিক সংকেত, ফাইভ পয়েন্ট ফাইভ আণবিক সংকেত, গাঠনিক সংকেত। তারপর দেখো six seven eight nine ten eleven twelve. So আমাদের পঞ্চম অধ্যায় কিন্তু আমাদের আরও প্রশ্ন আছে। ধাতব বন্ধনটা তোমাদের এই শর্ট সিলেবাসের মধ্যে নাই, এই ধাতব বন্ধনটা তোমাদের পড়তেও হবে না, এখান থেকে প্রশ্ন আসবে না। বাট ফাইভ পয়েন্ট টুয়েলভ পর্যন্ত আমরা যদি কাভার করতে পারি, আশা করতেছি আমাদের এইটুকু সিলেবাস আমাদের জন্য কমপ্লিট হয়ে যাবে, ফাইভ পয়েন্ট টুয়েলভ পর্যন্ত যদি আমরা শেষ করতে পারি। সিক্স অধ্যায় কি কি আছে দেখো, সিক্স অধ্যায়ের মধ্যে আমরা সিক্স পয়েন্ট ওয়ান, ওয়ানের আবার তিনটা part, six point one one, one point two, one point three, then six point two, তাহলে six point two point one, two point two, six point three, six point four, six point five. তো সিক্স পয়েন্ট ফাইভ পর্যন্ত আমাদের পড়তে হবে, এর বাইরে আমাদের প্রশ্ন আসবে না এবং আসলে সেগুলো আমাদের স্কিপ করে যেতে হবে। তো দেখো এখান থেকে মূলত আমরা ফোকাস করবো আমাদের শর্ট সিলেবাসটা, আমরা কোন কোন পার্ট বাদ দিতে পারবো, যেই পার্ট আমাদের এখানে দেওয়া নাই, এই সিলেবাসের মধ্যে দেওয়া নাই, আমাদের সেখান থেকে সিকিউ বলো, এমসিকিউ বলো বা কোনো সংক্ষিপ্ত প্রশ্ন কোনো কিছুই আসবে না। সো আমরা এখান থেকে মূলত ধারণা নিব যে কোন কোন পার্ট আমরা বাদ যাচ্ছে। যেরকম একটা এক্সাম্পল কিন্তু অলরেডি তোমাদেরকে বলেই দিয়েছি যে ফাইভ পয়েন্ট থার্টিন যেটা, তো এটা কিন্তু আমাদের বাদ দিতে পারতেছি আমরা, এটা আমাদের পড়ার দরকার নেই, এখান থেকে কোনো প্রশ্ন আসবে না। নেক্সট দেখো, নেক্সট আমাদের সপ্তম অধ্যায়। তো সপ্তম অধ্যায়ের টপিকগুলো একটু দেখি। সেভেন পয়েন্ট ওয়ান, তো ওয়ানের আন্ডারে কিন্তু আবার অনেকগুলা সাব টপিক রয়েছে, যেরকম one point one, one point two, আবার টু রয়েছে, থ্রি রয়েছে, ফোর রয়েছে, ফাইভ রয়েছে, এবং ফাইভের আন্ডারে আবার লা শাতেলিয়ার নীতি ফাইভ পয়েন্ট ওয়ান। তো এই যে এই যে টপিকগুলো আছে আমাদের, এই টপিকগুলো আমরা পড়বো। এর মধ্যে দেখো কিছু কিছু টপিক থাকে সিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, কিছু কিছু টপিক থাকে এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, যেরকম লা শাতেলিয়ার নীতি, এটা সিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। আবার এই যে বাস্তব ক্ষেত্রে সংঘটিত রাসায়নিক বিক্রিয়া, বাস্তব ক্ষেত্রে সংঘটিত ক্ষতিকর বিক্রিয়া রোধ করার উপায়, seven point four point one, seven point four point two, এগুলো আসে আবার সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে। সো আমাদের যে সাজেশনগুলো তোমাদের জন্য দেওয়া হয়েছে সেগুলো যদি তোমরা ফলো করতে পারো, আশা করতেছি তোমরা সেই সম্পর্কে ধারণা পাবা যে কোনটা আমাদের সিকিউর জন্য পড়তে হবে, কোনটা আমাদের এমসিকিউর জন্য পড়তে হবে। এগারো অধ্যায়, তো এগারো অধ্যায় কিন্তু একটা অনেক বড় একটা সিলেবাস আমাদের জন্য থাকে, কিন্তু এই বড় সিলেবাসটাকে শুরুতেই তোমাদের জন্য সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে। খেয়াল করো, আমরা কিন্তু ইলেভেন পয়েন্ট ওয়ান থেকে স্টার্ট করি নাই, আমরা ইলেভেন পয়েন্ট টু থেকে স্টার্ট করেছি। তার মানে কি ইলেভেন পয়েন্ট ওয়ান এই টপিকের মধ্যে যত কিছু আছে আমরা সমস্ত কিছু এখানে বাদ দিতে পারবো। আচ্ছা, তো eleven point two, three, four, five, six, seven. তো দেখো সেভেন এবং সিক্সের পরে যদি সিক্সের আন্ডারে কোনো সাব টপিক থাকে সেগুলো আমরা বাদ দিতে পারবো। যেরকম এরকম হতে পারে যে eleven point six point one বা eleven point six point two. তোমাদের জন্য যেটা আমি বলবো যে পলিমার কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা কিন্তু তোমাদের এই শর্ট সিলেবাস থেকে বাদ দেওয়া হয়েছে, সংক্ষিপ্ত সিলেবাস থেকে আমরা সেগুলোকে বাদ দিয়েছি। সো আমরা পলিমার টপিকটা ফোকাস না করলেও চলবে, আমাদের সেখান থেকে কোনো প্রশ্ন আসবে না। তবে হ্যাঁ, আমরা যদি জানতে চাই যে না আমরা একটু পলিমার সম্পর্কে জানবো, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের পড়া উচিত বা জানা উচিত, কিন্তু পরীক্ষায় এখান থেকে কোনো প্রশ্ন আসবে না।
তো তোমরা যদি এই আমাদের এই যে বইয়ের এই যে চার্ট তোমাদেরকে দেওয়া হয়েছে, এই চার্ট তোমরা ফলো করলে তোমরা ধারণা পাবা যে কোন কোন টপিক তোমরা তোমাদের শর্ট সিলেবাস থেকে বাদ দিতে পারবা। অলরেডি কিন্তু আমরা ছয়টা চ্যাপ্টার বাদ দিয়ে দিয়েছি, এর আমাদের যেই চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলোর মধ্য থেকেও কিন্তু কিছু কিছু জিনিস আবার ইনক্লুড করা হয় নাই বা তোমাদের পরীক্ষায় সেখান থেকে প্রশ্ন আসবে না। তো এই টপিক তোমাদেরকে অবশ্যই ভালো একটা ধারণা দেবে যে কোন কোন জিনিসগুলো তুমি বাদ দিতে পারবা। আচ্ছা, নেক্সট দেখো, তারপরে আমাদের কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পল আমাদের বইয়ের মধ্যে দিয়ে দিয়েছে যেগুলো আমাদের পরীক্ষায় আসতে পারে, তো সেই সম্পর্কেও তোমাদের একটু বলে দিচ্ছি। চতুর্থ অধ্যায়, যে ধাতব কার্বনেটের সাথে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাস শনাক্তকরণ, এগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষায় যে পরীক্ষণ থাকে, এই যে আমরা যে নিচে যে বলেছি যে আমাদের একটা প্র্যাকটিক্যাল পরীক্ষায় পরীক্ষণ থাকবে, এই পরীক্ষণে ফিফটিন মার্কস, তো এই ফিফটিন মার্কস কিন্তু এই প্রশ্নগুলোই আসে বেশি সাধারণত। চতুর্থ অধ্যায় থেকে যেটা বললাম। পঞ্চম অধ্যায় থেকে কি কি আসতে পারে? সোডিয়াম ক্লোরাইডের ক্লাস গঠন, দ্রাব্যতা এবং বিদ্যুৎ পরিবাহিতা নির্ণয় করা, সমযোজী এবং আয়নিক যৌগ শনাক্তকরণ, যেগুলো আমাদের বোর্ড বইয়ের মধ্যে দিয়ে দিয়েছে, তো এগুলো আমাদের এখান থেকে আসতে পারে আমাদের প্র্যাকটিক্যাল এক্সামে। ষষ্ঠ অধ্যায় থেকে আসতে পারে কি দেখো, নির্দিষ্ট আয়তনের zero point one molar sodium কার্বনের দ্রবণ প্রস্তুতি আর তুতের ক্লাস পানির শতকরা পরিমাণ নির্ণয়। এই যে আমরা মোট ছয়টা বা পাঁচটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন এখানে তোমাদের জন্য দিয়ে দিলাম। এই পাঁচটা প্রশ্ন সাথেও তোমাদের বোর্ড পরীক্ষার সময় আরও কিছু প্রশ্ন প্র্যাকটিস করে যেতে হবে। তবে এইগুলো যেহেতু বইয়ের প্রশ্ন, এগুলো সরাসরি বোর্ড বইয়ের বোর্ড বইয়ের মধ্যে আমাদেরকে দিয়ে দিচ্ছে, তো অবশ্যই সেগুলো আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ অন্যান্য প্রশ্ন চাইতে। এগুলো প্র্যাকটিস করলে আশা করছি তোমরা সেই প্র্যাকটিক্যালের যেই টোয়েন্টি ফাইভ মার্কস, তো সেই টোয়েন্টি ফাইভ মার্কসের নর্মালি তো আমরা সেখান থেকে টোয়েন্টি টোয়েন্টি টু অটোমেটিক্যালি পেয়ে যাই, এখানে তো স্যাররা খুব বেশি একটা কঠিন করে না। তারপরেও তিন মার্কস যদি আমি প্র্যাকটিক্যালে তুলতে পারি, টোয়েন্টি ফাইভে যদি আমি আউট অফ টোয়েন্টি ফাইভ পেয়ে যাই, এটা কিন্তু আমাদের মার্কসটা আরও বেশি স্ট্রং করে তুলবে। যেহেতু আমাদের সবারই একটা টার্গেট থাকে যে আমরা একশোতে একশো তুলবো কীভাবে, তাহলে অবশ্যই সেখান থেকে কোনো মার্কস লুজ করা যাবে না আমাদের জন্য। আমরা চেষ্টা করবো সকল ক্যাটাগরির ফুল মার্কসটা তুলতে। তো ওভারঅল এই চার্ট তোমাদেরকে সেই ব্যাপারে সাহায্য করবে। আমি আশা করতেছি তোমরা এইটুকু সম্পর্কে ধারণা পেয়েছো। সো ইজি কেমিস্ট্রি বইটি তোমাদের জন্য হতে যাচ্ছে যে কেমিস্ট্রির একটি পূর্ণাঙ্গ প্যাকেজ, যেখান থেকে তুমি প্রশ্নের সমাধান বলো, প্রশ্ন সম্পর্কে আইডিয়া বলো, সাজেশন বলো, সমস্ত কিছু একটা কম্বাইন্ড প্যাকেজ হচ্ছে আমাদের এই বইটি। এই বইটি পড়লে তোমরা অবশ্যই কেমিস্ট্রিতে ভালো ফলাফল যেমনিভাবে করতে পারবা, তেমনিভাবে তুমি তোমার বেসিক সহ অন্যান্য সাইটকে আরও বেশি স্ট্রং করে তুলতে পারবা।